আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি দিতে চাচ্ছে না, আইনের দৃষ্টিতে কিভাবে সম্পত্তি আপনি বের করবেন, এর সহজ সমাধান কি, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি যদি দরকারি মনে হয় তাহলে শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ওয়ারিশ সম্পত্তি দিতে চাচ্ছে না, আইনের দৃষ্টিতে সেটা কিভাবে আপনি সেই সম্পত্তি উদ্ধার করবেন, এর সহজ সমাধান কি। আমাদের সমাজে একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন এবং মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে মৃত ব্যক্তির যে ওয়ারিশ থাকে, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, তারা এই সম্পত্তির অগ্রাধিকার ভিত্তিতে মালিক হন। কিন্তু দেখা গেছে কিছু কিছু ভাই বোনেরা এই সম্পত্তি ভোগ দখলে থাকেন, তারা কিছু বোনদের ভাইদের এই সম্পত্তি দিতে চায় না। না দিতে চাওয়ার কারণ অনেকগুলি আছে, আমি কয়েকটি কারণ বলি। এক নম্বরের কারণ হচ্ছে বোনকে লালন পালন করে বিবাহ দেওয়া হয়েছে, বোন স্বামীর বাড়িতে চলে গেছে। ওই যে বোনকে লালন পালন করা হলো, এটা একটি অজুহাত। এই অজুহাত দিয়ে বোনকে ওই সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়। আবার দেখা গেছে যে বোনের স্বামীর বাড়িতে যাওয়ার পরে তার বয়স হয়েছে, তিনি মারা গেছেন, ভাগ্নে ভাগ্নিরা সম্পত্তি চাইতে আসছে, তাদেরকে সম্পত্তি দেওয়া হচ্ছে না, বলে তোমার মা জীবিত থাকা অবস্থায় আমাদেরকে সম্পত্তি দিয়ে গেছে, কিন্তু কোনো দলিল ডকুমেন্টস কোনো কিছু দেখাইতে পারে না। আবার দেখা গেছে কোনো ভাই কর্মব্যস্ততার কারণে বা তিনি প্রবাসে থাকেন বা নিজ জেলা থেকে অন্য জেলায় থাকেন, চাকরি করেন, দীর্ঘ বছর সেই জেলায় ছিলেন, বাবা মায়ের জীবিত থাকা অবস্থায় মাঝে মধ্যে আসা যাওয়া করতেন, কিন্তু বাবা মা মৃত্যুর পরে অনেক বছর আসা যাওয়া নাই, তাদেরকেও এই সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। বঞ্চিত করার বিভিন্ন কারণ থাকে, সেটার এক নাম্বার আরও কারণ রয়েছে যে নিজেদের নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে নেয়, আবার নিজেদের নামে নামজারি করে নেয়, আবার এই সম্পত্তি নিজের স্ত্রীর নামে তার সন্তানদের নামে হেবা করে দেয়, ইত্যাদি ইত্যাদি। এইভাবে এই সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তিকে বুক করে রাখে। যারা বঞ্চিত ওয়ারিশ তাদেরকে সম্পত্তি দেওয়া হয় না। তারা যখন সম্পত্তি চাইতে আসে বিভিন্ন ধরনের অজুহাত দেখানো হয়, যে অজুহাতের কথা আমি আগে বলে গেলাম। তাহলে এই যে বঞ্চিত ওয়ারিশ, তাদের করণীয় কি? সর্বপ্রথমে বলবো যে উত্তরাধিকার সম্পত্তিতে যে সকল ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে, কশ্চিনকালেও এই ওয়ারিশি সত্ত্ব বিনষ্ট করা যাবে না, ধ্বংস করা যাবে না, তাদেরকে বঞ্চিত করা যাবে না। এমন কোনো আইন নেই যে তাদেরকে আপনি বঞ্চিত করতে পারেন। একটি রেকর্ড খতিয়ান দিয়ে বা দুইটি রেকর্ড খতিয়ান দিয়ে, নামজারি দিয়ে আপনি কখনোই এই সকল ওয়ারিশদেরকে বঞ্চিত করতে পারবেন না। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যেই ব্যক্তি বঞ্চিত হলেন তার জন্য এই ভিডিওটি, যে তার সর্বপ্রথম যেই বিষয়টি ফাইন্ড আউট করতে হবে, তিনি কার সম্পত্তি দাবি করতেছেন, মায়ের সম্পত্তি না বাবার সম্পত্তি। মায়ের মৃত্যুর পরে মায়ের নামে যদি সম্পত্তি থাকে সে সম্পত্তি তো সন্তান পাবে, আবার বাবার নামে যদি সম্পত্তি থাকে সে সম্পত্তিও তো সন্তানরা পাবে। তাহলে আপনি প্রথমে ফাইন্ড আউট করেন আপনি কার সম্পত্তি আপনি দাবি করতেছেন। যে কোনো একজনের দাবি করলেন, এখন আপনাকে প্রমাণ করাইতে হবে যে আপনি তার সন্তান। তো প্রথমে আপনি প্রমাণ করাইতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে প্রমাণ করাইতে হবে আমাদের বাংলাদেশে যে জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, এটা কিন্তু একটি প্রমাণীকরণের একটি সনদ, এইটা আপনাকে কিন্তু থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে ওই ব্যক্তি আপনি যে তার সন্তান এবং আপনার যে পূর্বপুরুষ তিনি, সেটা প্রমাণ করতে হলে কি করতে হবে? আপনাকে এলাকা ভিত্তিক ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করতে হবে। তাহলে ওয়ারিশিয়ান সনদ যদি সংগ্রহ করতে হয়, আপনি কোথা থেকে করবেন? ইউনিয়ন পরিষদ ভূমি অফিস থেকে করবেন। আর যদি শহর এলাকা হয় তাহলে আপনি সরাসরি সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলর আছে সেখান থেকে আপনি করবেন। তাহলে ওয়ারিশিয়ান সনদ হয়ে গেল, আর আপনার ব্যক্তিগত সনদপত্র যেটি পরিচয়পত্র বা জন্ম সনদ আপনি পেয়ে গেলেন। তৃতীয় নম্বরে হচ্ছে যার সম্পত্তি আপনি দাবি করতেছেন তার কি সম্পত্তি আদৌ আছে কিনা সেটি কিন্তু আপনাকে যাচাই করতে হবে, সত্যতা যাচাই করে বের করতে হবে যে আমি যার সম্পত্তি দাবি করতেছি তার কি আসলে মূলজতে সম্পত্তি আছে কিনা, নাকি তিনি জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে গেছে। এটা কোথায় পাবো? ইউনিয়ন পরিষদের ভূমি অফিসে যেতে হবে। সেখানে যে তহসিলদার আছে তার সাথে কথা বলে তার কাছ থেকে আপনার যে পিতার সম্পত্তি সেই পিতার নাম দিয়ে আপনি সার্চ দিয়ে সেখানে দেখতে পারবেন আপনার পিতার সম্পত্তি কিভাবে আছে। তো পিতার সম্পত্তি যে আছে সেই সম্পত্তি তো যে ভাই বোন দখলে আছে সম্পত্তি, তারা তো খাজনা দিচ্ছে, তারা রেকর্ড করে নিলেও তো খাজনা দিচ্ছে, তাদের নামে নামজারি থাকলেও তো তারা খাজনা দিচ্ছে। যদি ভাগাভাগি নাও হয়ে থাকে তাহলে তো সে বাবার নামে মায়ের নামে তারা তো খাজনা দিচ্ছে। তো এই তথ্যটা কিন্তু আপনি ওখানে পাবেন। তো পাওয়ার পরে আপনি সেখান থেকে তথ্য নেবেন, জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এগুলি নিয়ে আপনি ওখানে যদি কোনো খতিয়ান পান তাহলে সেখান থেকে সংগ্রহ করবেন, না হলে আপনি সরাসরি উপজেলা ভূমি অফিস থেকে আপনি এই দাগ নাম্বার, মৌজা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে ওখান থেকে আপনি খতিয়ানগুলি উত্তোলন করতে পারবেন। তো এই খতিয়ানগুলি উত্তোলন করে যদি কোনো খতিয়ান ঘাটতি থাকে তাহলে আপনি জেলা রেকর্ড অফিস, যেটা আমরা জেলা রেকর্ড রুম বলি, সেখানে গিয়েও কিন্তু আপনি ঘাটতিকৃত খতিয়ানগুলি আপনি উত্তোলন করতে পারবেন। যদি ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে সম্ভাব্য সন থেকে পিছনে 5 বছর, সামনে 5 বছর, এই 10 বছর দিয়ে আপনি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে দলিল উত্তোলন করতে পারবেন। তো এই সকল কিছু আপনি সংগ্রহ করবেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেক সময় অনেকে মৌজা জানে না, দাগ নাম্বার জানে না। প্রবীণ ব্যক্তি যারা আছে, আপনি যাদের জমি মালিকানা দাবি করতেছেন সেই এলাকায় আপনাদের যে প্রবীণ আত্মীয় স্বজন আছে তাদের সাথে সদ্ব্যবহার করে তাদের কাছ থেকে আপনি জমির মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার বের করতে পারবেন। আরও একটি আছে, এলাকায় সদরউদ্দিন, বদরউদ্দিন বা যে সরকারি আমিন যারা কাজ করে সেই সমস্ত আমিনদের কাছে যদি আপনি যান, তাদের কাছ থেকেও আপনি এই জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার এগুলি কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। করে আপনার সকল কাগজপত্র আপনি সংগ্রহ করবেন। করার পরে যদি দুই একটি খতিয়ান যদি ঘাটতিও থাকে সমস্যা নাই, আপনি ওয়ারিশিয়ান সনদ, আপনার পরিচয় এবং যে ডকুমেন্টসগুলি পেলেন এই ডকুমেন্টস দিয়ে আপনি সরাসরি দেওয়ানি আদালতে একটি পার্টিশন স্যুট মামলা দিবেন। আপনি এই মামলাটি যখন দিবেন, বাটোয়ারা মামলাটি যখন দিবেন, বাটোয়ারা মামলা দিলে আপনি বিবাদী করবেন কাদের? যারা এই সম্পত্তি ভোগ দখলে আছে এবং আপনাকে যারা বঞ্চিত করে রাখছে তাদেরকে বিবাদী করে যখন আপনি মামলা দিবেন তখন তাদেরকেও কিন্তু সকল কাগজপত্র সহ আদালতে হাজির করতে বলবে। এই যে আপনার যদি একটি ডকুমেন্ট যদি ঘাটতি থাকে, সেই ডকুমেন্টসটা কিন্তু ওনারা কিন্তু ওখানে সাবমিট করবে, কারণ ওনাদের কাছে তো সকল কাগজপত্র আছে, আপনাকে দিচ্ছেন, আপনাকে বঞ্চিত করে রাখছে। তাহলে ওই সময় আপনি কিন্তু পেশকারের সাথে যোগাযোগ করে আপনি তাদের ওখান থেকে কিন্তু কাগজপত্র কালেক্ট করতে পারবেন। তো এইভাবে আপনি একটি পার্টিশন স্যুট মামলা দিলে এই মামলার জাজমেন্টটি আশা করি আপনার পক্ষে চলে আসবে। তো আপনার পক্ষে চলে আসলে এই সম্পত্তি আপনি সরাসরি ভূমি অফিস থেকে, অর্থাৎ উপজেলা ভূমি অফিস থেকে নামজারি করে নিতে পারবেন। এই হলো আপনার এই পদ্ধতি, সহজ পদ্ধতি। এখন অনেকে বলে মামলা করলে তো অনেক বছর চলে যায়। ভাই, আপনি 30 বছর তো ছিলেন বাহিরে, 20 বছর তো ছিলেন প্রবাসে, বা বাবার বাড়ি তো ছিলেন 40 বছর, এখন তো সম্পত্তি নিতে আসছেন। তাহলে এই সম্পত্তি বের করতে কি আপনি 2 বছর 3 বছর সময় দিবেন না? একটা ফাইল মামলা করলে 15 থেকে 16, 17, 18টা টেবিল ঘুরে সময়ের প্রয়োজন। তারপরেও এখন অনেক সহজে এই বাটোয়ারা মামলার জাজমেন্ট চলে আসতেছে 3 থেকে 3.5 বছরের মধ্যে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।